আমার বয়স যখন ৩.৫ বছর, তখন আমি স্কুলে ভর্তি হওয়ার আগে নাচের স্কুলে ভর্তি হই।
সবগুলো দিক কিভাবে সামলে নেয় এতটুকু বয়সে জান্নাত?
আমি একটু খেলা করি তো তখন তারাও কিছু বলতে পারে। ভুলটা থেকেই নতুন কিছু শেখার চেষ্টা করো।
মেয়েদের মনে হয় চিরাচরিত একটা নিয়ম যে বাবাদেরকে একটু মার্কস বেশি দেয়।
না, মাঝে মাঝে করি, কিন্তু মাঝে মাঝে আবার একটু রেগে যাই। আমার মনে হয় যে কেন, ফ্যামিলির আরো মানুষও তো আছে, ছোট ভাই আছে, মা আছে। সম্পূর্ণটাই আমার মা বাবা, আমার পরিবারের কারণে। আব্দুস সালাম স্যার এবং তাসনুবা মাহবুব সালাম ম্যামের প্রতি আপনাকে হয়তোবা কখনো বলা হয়নি, তবে সত্যি কথা বলতে আপনাকে অনেক ভালোবাসি।
জান্নাত যদি নেতৃত্বে আসে কখনো দেশের, সেই জায়গায় শিশুদের জন্য কি করতে চাইবে?
শিশুদের জন্য অবশ্যই পরিবর্তন আনতে চাইবো। স্বাগত জানাচ্ছি অগ্রযাত্রা থেকে, সাথে আছি আমি জান্নাতুল ফেরদৌস।
সম্ভাবনার গল্পগুলো আমরা শুনতে ভালোবাসি। তেমনই এক কিশোরী, এক উজ্জ্বল আলো, যার কণ্ঠে আত্মবিশ্বাস এবং বাচনভঙ্গি প্রত্যেকটি মানুষকে অভিভূত করতে বাধ্য করে। নাচ, গান, লেখাপড়া কোন জায়গায় নেই তার বিচরণ। সেই প্রতিভাধর কিশোরীর সঙ্গে আজকে গল্প করব। প্রিয় মুখটি জান্নাতুল ফেরদৌস। চলুন পরিচয় করিয়ে দিই সেই প্রিয় মুখটির সাথে। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সবাই জানতে চাচ্ছে তোমার পরিচয়টি।
আমি শেখ জান্নাতুল ফেরদৌস, আমি আহসান হেমিশন স্কুল অ্যান্ড কলেজের ষষ্ঠ শ্রেণীতে পড়াশোনা করছি। পড়াশোনার পাশাপাশি প্রেজেন্টেশন, উপস্থাপনা, আবৃত্তি, নাচ সবই করছি।
একুশে টিভিতে চোখ রাখলেই মুক্ত খবর। সেই মুক্ত খবরে যে পরিচিত মুখটি, সেই মুখটি কিন্তু আমার পাশে। আসলে বলছিলাম যে স্বপ্ন দেখতে যারা ভালোবাসে সেই মানুষগুলোর প্রয়োজন আত্মবিশ্বাস। জান্নাত কিন্তু এই বয়সেই সে প্রমাণ রেখেছে। আজকে তার সাথে গল্প করব এবং জানবো নানা অজানা কথা। জান্নাত, এই যে প্রতিভার দিকগুলো, লেখাপড়া, কবিতা আবৃত্তি, নাচ, তারপরে নিউজ প্রেজেন্টেশন, সবগুলো দিক থেকে কোন দিকটি দিয়ে শুরু হয়েছিল জান্নাতের পথ চলা?
আচ্ছা, নাচ দিয়ে হচ্ছে আমার পথ চলা শুরু হয়েছিল। এমনকি আমি যখন অনেক ছোট, আমার বয়স যখন ৩.৫ বছর, তখন আমি স্কুলে ভর্তি হওয়ার আগে নাচের স্কুলে ভর্তি হই এবং পড়াশোনা তো চলছেই, তো নাচটা দিয়েই শুরু। তারপর উপস্থাপনাতে আসি, প্রেজেন্টেশনে আসি, আবৃত্তি করি, গান করি। এখন মোটামুটি সবই চলছে।
সবই চলছে। এই যে আমরা যখন ৩.৫ বছরে নাচটা শুরু হলো, সেই নাচের প্রথম কোরিওগ্রাফার যিনি ছিলেন, আমরা সেই নামটি একটু জানতে চাচ্ছি।
প্রথম কোরিওগ্রাফার ছিলেন আমার মাম্মা সুমি আক্তার।
সুমি আক্তার মাম্মা শিখিয়েছিলেন সেই সময়।
জি।
এই সময়টাতে যে প্রথম নিজেকে স্টেজে উপস্থাপন, সেই সময় কি কোনো ভয় কাজ করেছিল কিনা ভিতরে?
না, ভয় কাজ করেনি, কারণ মামা সবসময় একটা কথা বলে যে তুমি কখনো পিছে পড়ে যেও না, তুমি সামনের দিকে আগাও, ইনশাল্লাহ তুমি ভালো কিছু করতে পারবে। তো মামা তখনও বলতো যে এটা প্রথম পারফরমেন্স, ভয় পেও না কখনো। তো স্টেজে ওঠার আগে মামা অনেক আদর করে উঠিয়েছিল, ভয় লাগেনি।
ভয় এই যে লেখাপড়া, নাচ, উপস্থাপনা, সংবাদ পাঠ, সবগুলো দিক কিভাবে সামলে নেয় এতটুকু বয়সে জান্নাত?
আসলে মা বাবা তো সবসময় পাশে থাকে, তারাই সবকিছু ম্যানেজ করে। আর আমি চেষ্টা করি সবকিছু ম্যানেজ করা। আসলে ভালো লাগা আর ভালোবাসা থেকেই ম্যানেজটা। মানে কোনোদিন যদি এমন হয় যে কোনো প্রোগ্রাম সকালে পড়ছে, তো এর কারণে স্কুলটা বন্ধ যাচ্ছে, তো তখন মাম্মা যেটা করে যে পড়াটা আমাকে পরে পড়িয়ে দেয়। খুব সুন্দর করে সে আমাকে মানে সেই আমাকে মানে যখন কোনো পড়া ধরেন যে মানে পড়তে পারিনি আমি বা ওই দিন স্কুল যাইনি, গ্যাপ পড়ে গিয়েছে, তো ওই দিন মাম্মা কি করে কালেক্ট করে পড়াটা আমার জন্য, কালেক্ট করে তারপর আমাকে সেটা পড়ায়।
বাহ! যেটা অনেক বড় সাপোর্ট বলা যায়। এদিকে যদি বলি জান্নাত, তোমার বয়সে আমরা কিন্তু দেখি অনেকে ডিভাইস, এখন যেটা ডিভাইসের যুগ, যে ডিভাইসে আসক্ত, গেম খেলছে, তারপরে তারা যেটা বলা যায় কোনো মুভি দেখছে, এভাবেই সময় কাটাচ্ছে। তো এই জায়গাতে পুরোপুরি ভিন্ন জান্নাত এখনই নিজেকে সম্ভাবনার প্রদীপ করে জ্বালিয়েছে। এই জায়গাতে কি কখনো মনে হয় আমি মনে হয় ওভাবে থাকলেই ভালো থাকতাম?
আসলে আমি আউটডোর শুটিং থেকে ইনডোর শুটিংটা বেশি করি। তো ওখানে ইনডোর শুটিং এ আসলে প্রডিউসার, ডিরেক্টর, আমার মা বাবা, এই কয়জন মানুষই থাকে। কিন্তু আউটডোর শুটিং এ যখন অনেক মানুষ থাকে, তো তখন যারা বাচ্চারা আসে ওরা খেলা করে, তো তখন আমারও একটু মন চায় যে আমি একটু খেলা করি। তো তখন কি হয়, যখন আমাকে ব্রেক টাইমটা দেয়, আমি তখন একটু ডিরেক্টর বা প্রডিউসার যিনি থাকেন তাকে বলি যে আমি একটু খেলা করি, তো তখন তারাও কিছু বলতে পারবো যে অবশ্যই।
<laughs>
তখন আমি একটু খেলা করে আবার এসে কাজটা কন্টিনিউ করি।
বাহ! চমৎকার। একটু খেলা করেই আবার সেই এই কাজটাতে যুক্ত হয়ে যায়।
হ্যাঁ।
ভবিষ্যতে জান্নাত নিজেকে কোথায় দেখতে চায়? যদিও শুনেছিলাম কিছু সময় আগে আমরা যেটা অফ স্ক্রিনে জান্নাত ডাক্তার হওয়ার সম্ভাবনাও নিজের ভিতরে জ্বালিয়ে দিচ্ছে, এটা কতটুকু বাস্তবায়ন করা যাবে?
জি। আমার পড়াশোনার দিক দিয়ে যদি আমি বলতে চাই, তাহলে অবশ্যই আমার ডাক্তার হওয়ার ইচ্ছাটাই আছে একেবারে ছোটবেলা থেকে। আর যদি মিডিয়ার সেক্টরে বলতে চাই, তাহলে সব দিকেই থাকার ইচ্ছা আছে। আসলে কোনোটার থেকে কোনোটাকে আমি কম বেশি দেখি না। আমার নাচও ভালো লাগে, প্রেজেন্টেশনও পছন্দ করি, উপস্থাপনাও করতে পছন্দ করি, গানও গেতে ভালোবাসি, সবকিছুই করতে পছন্দ করি।
তোমার বয়সী যারা আছে, অনেকেই যারা দেখবে যে আমরাও জান্নাতের মতো হতে চাই, তাদের জন্য ছোট কিছু টিপস।
আমি প্রথমেই বলতে চাই, লাইফে অনেক এনজয় করো, তারপর প্র্যাকটিস করো আর নিজের প্রতি আত্মবিশ্বাস তৈরি করো। কারণ ভুলটা থেকেই নতুন কিছু শেখার চেষ্টা করো, কারণ মানুষ কিন্তু ভুল থেকেই নতুন করে কিছু শিখে। তাই আমি মনে করি নিজের প্রতি বিশ্বাস রাখো।
বা চমৎকার! আমরা এই কথার উত্তরটি থেকে কিন্তু অনেক কিছু পেয়ে যাই এবং মনে হয় যে এটা আসলে কিশোরী বয়সের না, আমাদের মতো যারা আছে সবার জন্য এই উত্তরটি হয়ে গেছে যে আমরা নিজেদের ভয়কে যেন জয় করি, যেটা করতে ভালোবাসি আমরা যেন সেটাই করি।
জি, জি, জি।
আচ্ছা জান্নাত, এই যে কিশোরী বয়সে আমরা কিন্তু বিশেষ করে যারা নারী শক্তি বলি আমরা, নারীরা অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়, সে জায়গায় জান্নাত একজন কিশোরী, তুমি কি কখনো কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছো কিনা?
সব সময় তো হতে হচ্ছে, পড়াশোনার দিক দিয়ে, সামাজিক কোনো সম্পর্কের দিক দিয়ে। কিন্তু আমার মা বাবা বা প্রডিউসাররা যিনি আছেন বা শিক্ষক, তারা সবসময় বলেন যে ভয় পেও না, সব চ্যালেঞ্জকে কাটিয়ে উঠো। তারা সবসময় পাশে থাকেন, আমাকে সবসময় বোঝায় যে প্রত্যেকটা চ্যালেঞ্জকে, প্রত্যেকটা বাধাকেই আমাদেরকে অতিক্রম করতেই হবে, তাহলেই সাফল্য আসবে।
এই পথ ধরেই কি তুমি হাঁটছো তাহলে?
ইয়েস।
এই যে জান্নাতের পাশে অনেক গুলো সহযোগিতার হাত আমরা দেখছি, মা বাবা, প্রডিউসার সবাই ভালোবাসে। আমরা এই প্রমাণও পেয়েছি যে জান্নাতকে আসলে কিন্তু অনেক ভালোবাসে। এই জায়গাটা জান্নাত অর্জন করেছে, এজন্য আলহামদুলিল্লাহ। কিন্তু জান্নাত, আমাদের চলার পথে যাদের পাশে কেউ থাকে না, সেই মানুষগুলোর জন্য কি পরামর্শ থাকে তোমার?
আমার পরামর্শ থাকবে যে আমি যেহেতু এই সংবাদ বা সংবাদকর্মী একজন কিশোরী, তো আমি চাই যে বড় হয়ে তাদের জন্য কিছু একটা করতে, যাতে তারা তাদের অধিকার থেকে বঞ্চিত না হয়ে যায়। কারণ একটা শিশু যাতে তার যা ইচ্ছা তাই করতে পারে, তার অধিকারের কথা বলতে পারে। তো এর জন্যই আমাদের মুক্ত খবর অনুষ্ঠান, তারা তাদের যারা পিছিয়ে পড়েছে তারা তাদের কোনো সমস্যা হলে আমাদেরকে জানায়, সেটাই আমরা সম্প্রচার করি যাতে তাদের অধিকারের দিকটা থেকে তারা পিছিয়ে না পড়ে।
পিছিয়ে না থাকে। তাহলে এইভাবে কি আমরা মনে করতে পারি যে জান্নাত বড় হয়ে তার এই জায়গাটাতে মানব কল্যাণের একটা অংশ সে শিশুদের জন্য নিয়োজিত রাখবে।
জি, জি, জি।
জান্নাত, যদি ভবিষ্যতে চিকিৎসকের যে স্বপ্নটা সেটা পূরণ হয়, সুবিধা বঞ্চিত মানুষের জন্য কি করার ইচ্ছা আছে?
তাদেরকে মানে যে ফিসটা নেয় ডাক্তারের ওখানে, যে ফিসটা নেয় ওটা আমি নিব না, তাদেরকে সম্পূর্ণ ফ্রিতে আমি চিকিৎসা করব।
এটা কি এখন থেকেই মনের ইচ্ছে? এটার জন্য কি বাবা মার কোনো রকম বাইন্ডিংস আছে কি যে জান্নাত এভাবে আসলে করা পেশাদারিত্বের সাথে যাবে না?
জি। না, এরকম কোনো কিছু না। মা বাবা সবসময় চায় যে আমি মানুষের সাহায্য করি, এবং মা বাবা সবসময় এখানেও বলে যে কোথাও যদি কারো কোনো সমস্যা থাকে বা স্কুলে কেউ যদি কোনো কিছু বুঝতে না পারে তুমি সেটা বুঝিয়ে দিবে, তাকে সাহায্য করবে। তাই সাহায্যের দিকটা সবখান থেকেই আছে।
আছে।
জান্নাতের একটা চমৎকার স্মৃতি শুনতে চাবো, যেটা বাবার সাথে একটা মুহূর্ত, কেন সবসময় শুনি জান্নাতের কাছে মা বাবা দুজনেই ভালোবাসে, কিন্তু বাবাকে একটু মার্কসের দিকে আগিয়ে রাখি। এটা কি মেয়েদের মনে হয় চিরাচরিত একটা নিয়ম যে বাবাদেরকে একটু মার্কস বেশি দেয়?
না, আসলে বাবা মা দুজনই ভালোবাসি, কিন্তু আমিও আবার একটু বাবাকে একটু বেশি ভালোবাসি, আবার বাবাও আমাকে একটু মনে হয় আমার কাছে, কিন্তু আসলে বাবা মা দুইজনই অনেক ভালোবাসে, আবার আমিও তাদেরকে অনেক ভালোবাসি।
একটু একটু বেশি ভালোবাসে তাদের। একটা সুন্দর স্মৃতি আমরা যেটা এখনো মনে হলে জান্নাতের ভালো লাগে।
বাবা-মা তো দুজনে শুটিং এ আসে, তবে মা অনেক সময় হয় যে এরকম কাজের হয়তো বা কোনো প্রেশার পড়ে গেছে, যেহেতু মা টিচার, তো সে কারণে কোনোভাবে আসতে পারেনি। তো তখন বাবা যেটা করে, মানে মায়ের অভাব তখন বাবা বুঝতে দেয় না। বাবা অনেক মানে আদর যত্নে আগলে রাখে, প্রত্যেকটা জিনিস খুব ভালো করে খেয়াল করে যে কোনো কিছুতে সমস্যা হচ্ছে নাকি, খাইয়ে দেওয়া থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস বাবা খুব ভালোভাবে দেখে। বাবার সাথে কাটানোর প্রত্যেকটা মুহূর্তই আমার কাছে অনেক স্পেশাল।
অসংখ্য ধন্যবাদ এবং খুব ভালো লাগলো এই কথাটি শুনে। জান্নাতের যেই আত্মীয় স্বজন সবাই আছে, সেই জায়গা থেকে কিন্তু জান্নাত তার নানা বাড়ি, দাদা বাড়ি সব দিক থেকে কিন্তু মিডিয়াতে কিন্তু আমার মনে হয় যে জান্নাতই প্রথম কাজ করছে।
জি, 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 জি।
সেই জায়গায় যখন পারিবারিকভাবে সবাই খুব বেশি উৎসুক থাকে, এই তো আমাদের জান্নাতকে দেখা যাচ্ছে, এই জায়গাগুলো কেমন লাগে নিজের ভেতরে?
অনেক ভালো লাগে, কারণ ফ্যামিলির কোনো একটা প্রোগ্রামে সবার আগে মানে আমার নামটা দেওয়া হয় যে না, ও এটা করবে, ও নাচ করবে, ও আবৃত্তি করবে।
বাহ,
তো এই জায়গাটা থেকে না অনেক একটা ভালো লাগা কাজ করে যে আমাকে সবার প্রথমে বলছে বা এরকম কোনো কিছু। তো আর ফ্যামিলির সবাই অনেক অ্যাপ্রিসিয়েটফুল, এমন কোনো কিছু না যে এটা করা যাবে, কোনো কিছুতে বাধা দেয় না, যা করতে চাই, যখন যেটা করতে চাই সব করতে দেয়।
সব করতে দেয়। বাবা মা সবসময় বলে যেটা, যে আমাদের জান্নাত খুব লক্ষ্মী মেয়ে। এই কথাটা যে বাবা মা বলে, কি মনে হয় কি জন্য জান্নাতকে লক্ষ্মী বলে? আবার এদিকে আমরা শুনি জান্নাত ছোট ভাই যদি একটু ঝগড়া করতে চায়, জান্নাত আবার খুবই শান্ত ভূমিকা পালন করে। এগুলোকে বাস্তবেই কি জান্নাত আসলেই শান্ত ভূমিকা পালন করে কি?
মাঝে মাঝে করি, কিন্তু মাঝে মাঝে আবার একটু রেগে যাই, কারণ মাঝে মাঝে যখন ও আমার জিনিস নিয়ে নেয় তো এরকম হয় যে মাম্মা হচ্ছে খুব শৌখিন, মানে আমার জন্য মানে কোনো কিছু কিনবে বা বাইরে গেলেই মনে হবে যে আমার মেয়ের জন্য এটা একটু, কারণ ছেলেদের অত একটা জিনিস পাওয়া যায় না। তো মাম্মা একটু ব্যান্ড কিনবে বা আমার জন্য কোনো কিছু একটা কিনবে, তো তখন কি হয়, ও আবার কয়েকদিন আগে একটা পেন কিনেছিলাম, অনেক সুন্দর পেনটা, তো ওইটা ওর জন্য মাম্মা ওই দোকানে একটা ছিল, তো বলেছে যে পরে আসলে আবার ওকে, তো আমারটা নিয়ে নিয়েছে।
তোমাকে
তো এর জন্য অনেক রাগারাগি করেছিলাম আমি ওই দিন। তো মাঝে মাঝে শান্ত থাকে, আবার মাঝে মাঝে একটু রাগ হয়ে যায়।
রাগ হয়ে যায়। আর বাবা মা যে বলে, যে যেমন বাবা বলছিল যে আমি যদি আমার মেয়েকে নিয়ে শপিং এ যাই, আমার মেয়ে সবসময় মনে করে যে না, আমি এই জিনিসটার দামটা বেশি হয়ে যাচ্ছে, আমি এটা নেব না, অন্যটা নেব। এই ধারণাটা এত ছোট বয়সে কিভাবে জান্নাত ভেতরে রাখে?
না, আমার মনে হয় যে কারণ ফ্যামিলির আরো অনেক মানুষ, যেহেতু বাবা কখনো না করে না, বাবা আমার ড্রেসের, যেটা আমি সত্যি বলি যে কখনো প্রাইস ট্যাগ দেখে না। বাবা বলে তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই নাও, কিন্তু আমি একটু প্রাইস ট্যাগ দেখি, কারণ আমার মনে হয় যে কেন ফ্যামিলির আরো মানুষও তো আছে, ছোট ভাই আছে, মা আছে, তারপর বাবা নিজেও আছে, তো আমার মনে হয় যে কেন একটু কম দামে কিনি।
বা অসম্ভব ধন্যবাদ। আসলে জান্নাতের এই সুন্দর সুন্দর কিছু গুণগুলো থেকে কিন্তু আমরা নতুন প্রজন্ম একটা জিনিস শিখতে পারি যে ভালো থাকতে বা জীবনটা সহজ করতে কিন্তু বেশি কিছু প্রয়োজন হয় না। আর এই জায়গায় নিজেকে যদি আমরা আনতে চাই তাহলে সবার প্রথমে আত্মবিশ্বাস এবং নিজের প্রতি মনোবলটা দৃঢ় রাখতে হবে, যার প্রতিটি উদাহরণ জলজ্যান্ত আজ আমার পাশে। জান্নাত চলার পথে কিছু কিছু ত্যাগ কিন্তু প্রতিটা মানুষকেই স্বীকার করা, মানে ত্যাগ করতে হয়, এটা আমরা স্বীকার করি আর না করি। তো জান্নাত কি এমন ছোট ছোট কোনো ত্যাগ কি স্বীকার করেছে কিনা এই জায়গায় আসার জন্য?
আসলে আমার ত্যাগ মানে আমার ত্যাগ, আমার পরিবারের ত্যাগ মানেই আমার ত্যাগ। তো আমার মানে কাজের পিছনে সব থেকে বড় ত্যাগ আমার পরিবারে, তারা তাদের সময়, ব্যস্ততা সব ত্যাগ করেই হচ্ছে আমাকে সামনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে সব সময়। তাই আমি বলবো আমি আজকে এখানে সম্পূর্ণটাই আমার মা বাবা, আমার পরিবারের কারণে।
পরিবারের কারণে। আর এই যে একুশে টেলিভিশনে যে সহযোগিতা করছে, জান্নাতকে ভালোবাসে, তাদের মাঝে প্রথমে কৃতজ্ঞতা বোধ জান্নাত কার জন্য জানাবে?
আমি প্রথমেই ভীষণভাবে কৃতজ্ঞতা বোধ জানাতে চাই আমাদের প্রডিউসার মোহাম্মদ রবিউল ইসলাম রনি ভাইয়ের প্রতি, এবং সেই সাথে অবশ্যই আব্দুল সালাম স্যার এবং তাসনুবা মাহবুব সালাম ম্যামের প্রতি, কারণ তাদের সহায়তা সবসময় আমার সাথে আছে। আর রনি ভাইয়ের কথা তো না বললেই নয়, কারণ সে মানুষটা আমাকে সবসময় আগলে রাখে।
না বললেই নয়।
হয়তোবা সে কোনো একটা বিষয় নিয়ে মন খারাপ তার, কিন্তু সে কখনো বুঝতে দেয় না, সে ওটাকে নিজের মাঝখানে লুকিয়ে রাখে, সময় উৎসাহ দেয়। প্রত্যেকটা ভাইয়া সবসময় বলে তুমি ভয় পাবে না, তুমি সামনের দিকে এগিয়ে যাও, অবশ্যই সাফল্য আসবে। আর এখনো যদি সাফল্য, যেরকম কয়েকদিন আগে একটা অ্যাওয়ার্ডে আমি খুব নার্ভাস ছিলাম অ্যাওয়ার্ডের আগে যে পাই কি না পাই, তো তখন ভাইয়া বললো তুমি না পেলেও আমরা খুশি, তুমি পেলেও আমরা খুশি, তুমি আজকে না পাও তুমি পরে অবশ্যই ভবিষ্যতে পাবে, তাই এটা নিয়ে কখনো মন খারাপ করবে না। তাই ভাইয়ার প্রতি আমার কৃতজ্ঞতার শেষ নেই, কারণ সেই মানুষটার থেকেই কিন্তু আমার এই যে প্রেজেন্টেশনের দিকটা আমি বলবো তার থেকে হাতে খড়ি, সে ট্রেনিং করিয়েছে এবং ভাইয়ার ট্রেনিং করানোর পদ্ধতিগুলো খুব মানে এনজয়েবল ছিল, যে সে ট্রেনিং করাতো আবার কিছুক্ষণ একটু খেলতে দিত, না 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 কোনো ইয়ে না, মজার ছলে সব শিখাতো যে আমরা এভাবে যদি করি আর একটু ভালো হবে, আবার কিছুক্ষণ খেলা করতো।
হাতে মানে গদবাঁধা কোনো নিয়ম নয়।
তো সব মিলিয়ে কৃতজ্ঞতাটা রনি ভাইয়ার প্রতি অনেক বেশি।
তাহলে আজকে এই সময়টাতে যখন আমরা জান্নাতকে পেলাম, রনি ভাইয়াকে নিয়ে ছোট্ট কোনো কথা যেটা রনি ভাইয়াকে সামনাসামনি কখনো বলা হয়নি।
রনি ভাইয়াকে নিয়ে বলতে চাই যে ভাইয়া, আপনি সারা জীবন আমার পাশে থাকবেন এভাবে। আপনাকে হয়তোবা কখনো বলা হয়নি, তবে সত্যি কথা বলতে আপনাকে অনেক ভালোবাসি। আপনি যদি সারাটা জীবন হয়তোবা কখনো যদি আপনার কোনো কাজের কারণে আপনি পাশে নাও থাকতে পারেন, তারপরও সারা জীবন আমি আপনাকে মনে রাখবো। আবারও শেষবার মতো বলতে চাই, আপনাকে অনেক ভালোবাসি।
ভাইয়া, এই মিষ্টি মেয়েটার মুখে এমন কথা শুনে আসলেই মনটা শীতল হবে, এটা আমি বিশ্বাস করি। এবং আমরা অগ্রযাত্রার পক্ষ থেকে আপনার এই নেতৃত্বকে সাধুবাদ জানাই। আপনি এভাবেই মশাল হাতে ছুটে নিয়ে চলুন এইরকম কিশোর কিশোরীদেরকে। জান্নাত, একেবারেই যদিও আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, জিজ্ঞেস করবো জান্নাত যদি নেতৃত্বে আসে কখনো দেশের, সেই জায়গায় শিশুদের জন্য কি করতে চাইবে?
শিশুদের জন্য অবশ্যই পরিবর্তন আনতে চাইবো, যেরকম নিরাপদ আর আনন্দ, মানে আনন্দভাবে শিখাবে এরকম শিক্ষামূলক কোনো কিছু করতে চাবো। কারণ এখনকার শিশুরা আমরা দেখতে পাচ্ছি যে অনেক কিছু থেকেই বঞ্চিত, তারা কোনোখান দিয়ে তাদের অধিকারের কথা বলতে পারছে না বা কোনো কিছু করতে পারছে না। আবার অনেক শিশু বিদ্যালয় থেকে আর্থিক ইয়ের কারণে ঝরে পড়ছে। তো আমি তখন চাবো যে তাদের জন্য কিছু একটা করতে, যাতে তারা পড়ালেখাটা করতে পারে, তারা তাদের অধিকারের কথা বলতে পারে।
অসম্ভব সুন্দর একটি কথা, যেন অধিকারের কথা বলতে পারে। এই বিষয়টি আসলে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন এই ছোট্ট গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিদায়ের মুহূর্তে জান্নাত একটু সংবাদ পাঠের মাধ্যমে আমাদেরকে এই বিষয়টি একটু তুলে ধরবে।
স্বাগত জানাচ্ছি অগ্রযাত্রা থেকে, সাথে আছি আমি জান্নাতুল ফেরদৌস। আমাদের বর্তমান সময় শিশুরা পিছিয়ে অনেক কিছু থেকেই, তারা বলতে পারে না তাদের অধিকারের কথা, তারা পিছিয়ে পড়ছে বিদ্যালয় থেকে, তাদের অধিকারগুলো থেকে। আমরা কি পারি না তাদের জন্য কিছু করতে? জান্নাতুল ফেরদৌস, মুক্ত খবর, একুশে টেলিভিশন।
অসম্ভব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমরা চাই যে জান্নাত, তোমার কণ্ঠের মাধুর্য ছড়িয়ে দাও তুমি, শুধু বাংলাদেশ নয় পুরো পৃথিবী। আমাদের বাংলাদেশের নারী শক্তি যেন তোমার হাতের মশালের আলো দিয়ে আলোকিত হোক, এটাই চাই। মন থেকে দোয়া জান্নাত, তুমি অনেক বড় হও এবং নারী নেতৃত্বের শক্তি হয়ে তুমি থাকো।
Thank you. দোয়া করবেন সব সময়।
সবাই ভালো থাকবেন। সুন্দর এক আয়োজনে একেবারে বলা যায় একটি নক্ষত্রের পাশেই আমরা ছিলাম। প্রতিভাধর এইরকম নক্ষত্রগুলোকে যেন আমরা সম্মানিত করি এবং তাদের প্রতিটি কাজকে আমরা অনুপ্রেরণা দিই, তাহলেই আমাদের বাংলাদেশটা সুন্দর হবে। এগিয়ে যাব আমরা, এগিয়ে যাবে নারী শক্তি।
আমি জান্নাতুল ফেরদৌস, আমার সম্পর্কে এতক্ষণ জানলেন অনেক জানা অজানা তথ্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, অগ্রযাত্রার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।